তরোয়াল, বড় বড় ছুরি নিয়ে আমার উপর আক্রমণ করে, আমার গাড়িও ভেঙে দেয়। আর আমাকে যে দুটো গার্ড ছিল সে গার্ড যথেষ্ট নয়, তার গার্ডগুলো আমাকে ছেড়ে চলে যায়।
দর্শক, আপনারা দেখছেন ISF বাংলা। এই মুহূর্তে আবারও গুরুতর অভিযোগ তৃণমূলের উপরে, অভিষেক বাহিনী নাকি আবারও ডায়মন্ড হারবারে অত্যাচার চালাচ্ছে, এমনই অভিযোগ উঠছে। এই মুহূর্তে আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো। মা বোনেরা ধর্নায় নেমেছে বা রাস্তায় নেমেছে এমনই অভিযোগ করছে, বা তারা তাদেরকে বাঁচতে দিচ্ছে না তৃণমূলটা, এমনই অভিযোগ করছে। হঠাৎ করে মহিলারা মা বোনেদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে রাস্তায় নামার কারণটা কি?
স্বামী প্রতিবন্ধী না ছাড়া কিছু পায় না, কানা অন্ধ, ভালো করে চোখে ঠর পায় না, একটু দোকান করে করে খাই স্বামীটা নিয়ে। সেই দোকানটা পুরো ভেঙেছে, দিয়ে বড় ছুরি নে আর টিএমসির লোকেরা।
কারা ভাঙলো? কারা?
ওই হ্যাঁ, আমরা আইএসএফ করি।
আপনারা কি করেন? আপনারা আইএসএফ করেন বলে হঠাৎ করে আইএসএফ করার কারণটা কি? আইএসএফ করছেন কেন?
আমি যেখান থেকে যেখানে যেটা আমার ভালো লাগবে সেটা আমি করবো।
আইএসএফ ওনাদের ভালো লাগে।
আমার আইএসএফ ভালো লাগে, আমি আইএসএফ করবো।
ভালো লাগে আপনি আইএসএফ করছেন বলে আপনার উপরে চাপ দিচ্ছে?
হ্যাঁ, বড় ছুরি বার করেছে আমার স্বামী, প্রাণের ভয়তে পাইলেছে।
কি বন্ধু,
যেখানে ভাইজান আমরা সেখানে, ভাইজান যেখানে আমরা সেখানে।
আপনাদের বাড়ি কারা অত্যাচার করেছে? কারা
টিএমসির লোকেরা।
চেনেন কাউকে?
না, চিনতে পারিনি,
না, চিনি না। টিএমসি ঝান্ডা বাঁধা আছে মুখে, হ্যাঁ, টিএমসি ঝান্ডা বাঁধা ছিল মুখে।
মুখে টিএমসি ঝান্ডা বাঁধা ছিল। আপনারা কি করেন?
এই আইএসএফ করি।
আপনারা, আপনার বাবা কি করে?
আইএসএফ।
আইএসএফ করে, ওই কারণে কি এই করে?
হ্যাঁ হ্যাঁ।
কি এখন কি চাইছেন কি?
এখন কি চাইবো, আমার অর্থ ক্ষতি ক্ষতি হয়ে গেছে। আমি কালকে দশ হাজার টাকা ধার ধার দেনা করে এনে দিচ্ছি, আগে আগে লুটপাট করে চলে গেছে দোকানতে বার
দোকান থেকে লুট হয়ে গেছে।
লুট করেছে?
করে। হ্যাঁ
হ্যাঁ,
এত উন্নয়ন তৃণমূলটা লুট করছে আপনাদের ঘর।
হ্যাঁ, তা আমাদের লোকের বলনি তো। আর আমার দেওয়ার প্রতি তো আমরা আইএসএফ করি বলেই হচ্ছে।
আমরা আইএসএফ করি বলে বলছি,
আমার দেওয়াটা চোর না ডাকাত না, প্রতি বছর বছর তার পালাতে হচ্ছে। বলতে কি থানায় আর দেবো না, হ্যাঁ মেরে
পালাচ্ছে কেন? পালাচ্ছে কেন?
মার্ডার
ফেল দেবে তো,
কারা মারবে?
করবে বলছে
মার্ডার করবে তো ওই টিএমসির
কারা?
টিএমসির লোকেরা।
লোকেরা।
এটা কি ডায়মন্ড হারবার লোকসভা?
হ্যাঁ, জানের ভয়তে পালাচ্ছে।
অভিষেকের অভিষেকের
অভিষেকের এলাকাতে এরকম
হ্যাঁ, জানের ভয়তে পালাচ্ছে দেওয়ারটা।
অভিষেকের এলাকাতে অভিষেকের হারবার বাহিনী
কি বলবেন চাচি, কি বলবেন? হঠাৎ করে এই রাস্তায় নামলেন এতটা মহিলারা কি কারণে?
এসে অত্যাচার করছে অভিষেকের অভিষেকের হারবা বাহিনীরা।
কারা করছে গো? অভিষেকের হারমাত বাহিনী উন্নয়ন করেছে, তারপরে হার এত অত্যাচার কেন, কি কারণে?
হ্যাঁ, কি জানি ওরা জানে। এত আমরা আইএসএফ করি।
আপনারা কি করেন? আইএসএফ করেন বলে কি এই চাপ হচ্ছে?
হ্যাঁ, আইএসএফ করে বলে চাপ হচ্ছে, ভয় ভয় দেখাচ্ছে না, ধর্ষণের হুমকি দেখাচ্ছে, বাড়িতে এসে দরজা বলছে সন্দেশখালি করবো, সন্দেশখালি করবো এখানে।
ভয় দেখাচ্ছে কোনো পার্টির নেতারা? সন্দেশখালীর মতন এখানে হুমকি চলছে। কি এই মুহূর্তে গুরুতর অভিযোগ সেই আবারও সেই ডায়মন্ড হারবারে, এবারে সন্দেশখালীর পরে সেই ডায়মন্ড হারবারে আইএসএফ এর উপরে আইএসএফ কর্মীদেরকে জাহানে মারার হুমকি, ধর্ষণের একেবারে হুমকি, এমনই অভিযোগ করে যে ধর্ষণ করে তাদেরকে শেষ করে দেবে, এমনই অভিযোগ করছে। কি বলবেন, এখন কি চাইছে?
আর বলবো
আমরা নিরাপত্তা চাইছি, আমরা যাতে শান্তিভাবে ভোট ভোট হয়, শান্তিভাবে সবাই সবাই ব্যক্তিগত ব্যাপার ভোট, আমরা যাকে ভালোবাসবো তাকে দেবো, যাকে মন চাইবে তাকে দেবো, ও হ্যাঁ, না যেন কোনো অত্যাচার হয়।
না, আমাদের উপর কোনো অত্যাচার না জানো হয়।
জি, আপনার নাম পরিচয়?
আমি আমি বাসুলডাঙ্গা প্রাক্তন উপপ্রধান ছিলাম, এখন আমি আইএসএফ করি সাধারণ এক।
ওখানে খুব এ করে ওদের সঙ্গে মোটামুটি এ করে আলোচনা করে ওদেরকে এ করে দিয়েছি। আপনাকে বলছে এখান থেকে কিন্তু বেরিয়ে যেতে, ওনাদের ডিমান্ড এটাই, বেশিক্ষণ থাকলে ওরা অ্যাটাক করবে। আমি অলরেডি থানার টেবিলে জানিয়েছি, ওরা ফোর্স পাঠাচ্ছে বলছে, কিন্তু ফোর্স পাঠালে কিন্তু আপনি কি কতক্ষণ ওয়েট করবেন? কখন থানা থেকে দশ কিলোমিটার দূর, আর গাড়ির কাঁচ ফাঁচ সব ভেঙে দিয়েছে। ড্রাইভার বলছে ওতে মানে চাপা যাবে না, তাহলে কি ওতে যা হোক করে কি চলে যাবে?
আজকের এক ঘন্টা পরে ডায়মন্ড হারবার থানা থেকে পুলিশ এসছে, নাম অমৃত অমরাজিৎ কি বিশ্বাস, ওই সাহেব এসছেন আমাকে উদ্ধার করতে। অমরজিৎ বিশ্বাস এসছেন। এখান থেকে ডায়মন্ড হারবারের দূরত্ব ঢিলছোড়া দূরত্বে। আমি এক ঘন্টা আগে কল করা হয়েছে, এক ঘন্টা পরে পৌঁছেছে। এর দ্বারা বুঝতে পারছেন ওয়েস্ট বেঙ্গলে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতে দেবে না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সন্ত্রাসবাদী মুখ্যমন্ত্রী, যিনি পুলিশকে নিয়ে সন্ত্রাস সৃষ্টি করছে, আর তার ভাইপো অভিষেক ব্যানার্জি তার পুলিশের সহযোগিতায় সন্ত্রাস সৃষ্টি করেছে ওয়েস্ট বেঙ্গলে এবং ডায়মন্ড হারবার কেন্দ্রে। আজকের গতকাল রাত্রে আমাদের কর্মীদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছিল, মা বোনদের ইজ্জত নিয়ে খেলা হচ্ছিল। হ্যাঁ চলো, মা বোনদের ইজ্জত নিয়ে খেলা হচ্ছিল, তাদেরকে দেখতে এসছি। দাঁড়া দু মিনিট বাইট দিতে হবে। তাদের ইজ্জত নিয়ে খেলছিল, তাদের কথা শুনতে এসছি। এই সেই সময় এই তৃণমূলের দুষ্কৃতী বাহিনী ঘিরে ধরে আমাকে পুরো মেরে ফেলে দেওয়ার মতো অবস্থায়, পিস্তল, তরোয়াল, বড় বড় ছুরি নিয়ে আমার উপর আক্রমণ করে, আমার গাড়িও ভেঙে দেয়। আর আমাকে যে দুটো গার্ড ছিল সে গার্ড যথেষ্ট নয়, তার গার্ডগুলো আমাকে ছেড়ে চলে যায়। সন্ত্রাসী অভিষেক ব্যানার্জি বাংলা থেকে দূর হটো, সন্ত্রাসী অভিষেক ব্যানার্জি বাংলা থেকে দূর হটো। ডায়মন্ড হারবার ব্লক ওয়ানে বাসুলডাঙ্গা অঞ্চলে রাত একটা থেকে প্রায় ভোর চারটে পর্যন্ত সন্ত্রাসী অভিষেক ব্যানার্জি সন্ত্রাসীরা এখানকার যে উপপ্রধান, এখানকার উপ অভিষেক ব্যানার্জির যে সন্ত্রাসীরা, সেই সন্ত্রাসীরা রাত একটা থেকে চারটে পর্যন্ত সন্ত্রাস চালিয়েছে ডায়মন্ড হারবার ওয়ান ব্লকে বাসুলডাঙ্গা গ্রামে। এখানকার প্রত্যেকটা পুরুষের প্রায় ঘর ছাড়া করে রেখেছে ডায়মন্ড হারবার থানার পুলিশ মিথ্যা কেস দিয়ে। এবার যেহেতু পুরুষরা বাড়িতে নেই, মায়েরা রয়েছে, বোনেরা রয়েছে, ছোট ছোট মেয়েরা রয়েছে, তাদেরকে রাত্রে বলপূর্বক তুলে নিয়ে যেতে চেয়েছিল। যখন মায়েরা চেঁচামেচি করে তখন দুষ্কৃতী বাহিনী এই ঘর বাড়ি ভেঙে তারা পালিয়ে গেছে।
অত্যাচার খুব খিস্তি, বিচ্ছিরি বিচ্ছিরি ভাষায় খুব খিস্তি দিয়েছে আমাদের। বলছে তোর এই ইয়ে করবো, সন্দেশখালি করব, এরকম, হ্যাঁ এরকম বিয়ে করবো, এই তোদের, সে বাজে বাজে ভাষা বলা যাচ্ছে না।
সন্দেশখালি
বাসি হ্যাঁ বাসিদের এই বাড়িতে এরকম হামলা করেছে বাসিদ মোল্লা, মিথ্যা মিথ্যা কেস দিয়ে বাসিদকে বাড়িতে থাকতে দিচ্ছে না।
কি চাইছেন এখন?
এখন আমাদের স্বামীদের, আমার দেওরদের নিরাপত্তা চাই, আর ভালোভাবে শান্তিপূর্ণভাবে ভোট হয় সেটাই চাইছি।
শান্তিপূর্ণভাবে ভোট হলে কারা জিতবে বলে দাবি করবেন? এই যে অত্যাচার হচ্ছে আইএসএফ এর উপরে, আইএসএফ জিতবে?
আইএসএফ জিতবে, ওই জন্য তো ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে? কোন পার্টি ভয় পাচ্ছে?
অভিষেকের অভিষেকের বাহিনীরা।
টিএমসি ওই জন্য ভয় পাচ্ছে। ঠিকঠাক মতো যদি শান্তভাবে ভোট হয় আইএসএফ জিতে যাবে, ওই জন্য ওরা আর ওদের খাওয়াগুলো হবে না, অত্যাচারগুলো মাবুনেদের উপর করতে পারবে না, যেগুলো করে বেড়াচ্ছে সেগুলো বন্ধ হয়ে যাবে, ওই জন্য ওরা অত ভয় পাচ্ছে।